বিজু হচ্ছে বাংলাদেশে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব। এই উৎসবকে ঘিরে কিন্তু প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি পাড়ায় পাড়ায় কিন্তু আনন্দের জোয়ার বয়ে যায়। যখন আমরা পাজন তরকারিগুলো রান্না করে থাকি, এখানে কমপক্ষে 33 প্রকার ঊর্ধ্বে কিন্তু সবজি মিক্স করাতে হবে, তারপরে কিন্তু একটি পাজন পরিপক্ক হবে। চাকমা আদিবাসীদের প্রধান সামাজিক উৎসব হচ্ছে এই বিজু। এই বিজু উৎসবকে ঘিরে প্রতিটি বছর প্রতিটি পাড়ায় পাড়ায় প্রতিটি বাড়িতেই চলে আনন্দের উল্লাস। এই আনন্দ উল্লাস ভাগাভাগি করতে প্রত্যেক বাড়িতে চাকমারা রান্না করে থাকেন পাজন তরকারি। খুব ভোর সকালে আমরা পাজন তরকারি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে বিভিন্ন প্রকারের সবজি আমরা একত্রিত করলাম। তারপরে এগুলো কাটাকুটো করার পরেই কিছুক্ষণ পরে রান্না করা হবে এই মজাদার পাজন তরকারি। একদিকে পাজন তরকারি রান্নার জন্য মশলা প্রস্তুত করতেছেন আমার মা, আরেকদিকে আমরা চারজনে মিলে এই পাজন তরকারির জন্য সবজিগুলো কাটাকুটো করার শেষ করতেছি। আজকের এই পাজন তরকারি আরো সুস্বাদু করতে রাঙামাটির কাপ্তাই লেকের শুকনো মাছ আমরা ব্যবহার করলাম। এটা হচ্ছে এই যে আমাদের পাহাড়ের জঙ্গলের একটা তরকারি, এগুলো ঔষধি হিসেবে দিয়ে দেওয়া হয় আর কি। তারপরে আলু, এখানে কিন্তু বিভিন্ন প্রকার সবজি অলরেডি। আজকে বিজুর দিন, আমাদের বাড়ি সব এলোমেলো। আমাদের পাজন তরকারি কাটাকুটো করা প্রায় শেষ পর্যায়ে। বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই আমরা পাজন তরকারিগুলো রান্না করা শুরু করব। আর এই হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, এগুলো গত বছর সংগ্রহ করা বাস্তব।
হাত্তল দিনি আর কি, এগুলো পাহাড়ের জঙ্গলে পাওয়া যায়। সবাইকে বিজুর শুভেচ্ছা রইল। আমাদের বাড়িতে অলরেডি কিন্তু পাজন তরকারি রান্নার প্রক্রিয়া চলছে। আমরা পাজন তরকারি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে শিমুল ফুল। আর এ হচ্ছে তারা। আপনারা চিনেন কিনা জানি না, আমাদের পাহাড়িরা চিনবে আর কি। যারা বাঙালি রয়েছেন অনেকেই চিনে না, আবার যারা রাঙামাটিতে বসবাস করে কিংবা পার্বত্য অঞ্চলে বসবাস করে তারা কিন্তু ঠিকই চিনে। এই যে এগুলো তারা, আমরা যখন পাজন তরকারি রান্না করে থাকি এগুলো অবশ্যই দিতে হবে। এই তারাগুলো যদি আপনারা না দেন তাহলে কিন্তু আমাদের এই পাজন তরকারিতে কিন্তু টেস্টি হবে না। এই যে চিনেন কিনা দেখেন এগুলো কি, এগুলো আমরা সাংফুল বলি আর কি, অনেকে বেদাগিও বলে। আপনারা আঞ্চলিক ভাষায় এগুলো কি বলেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমাদের পাজন তরকারি প্রস্তুত করা হচ্ছে। আমাদের বাড়িতে সব কিছু কিন্তু এলোমেলো। এই যে বন্ধুরা, আমাদের পাজন তরকারির প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। বিজু হচ্ছে আমাদের চাকমাদের প্রধান সামাজিক উৎসব। এই উৎসবকে ঘিরেই কিন্তু প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি বাড়িতেই চলে আনন্দের উল্লাস। 12ই এপ্রিল গঙ্গা দেবীর উদ্দেশ্যে এবং উপগুপ্ত বুদ্ধের উদ্দেশ্যে ফুল নিবেদনের মাধ্যমেই শুরু হয় আমাদের আনুষ্ঠানিকতা, শুরু হয় আমাদের বিজু উৎসবের আনুষ্ঠানিকতা। তারপরে 13ই এপ্রিল আজকেই আমাদের মূল উৎসব, অর্থাৎ মূল বিজু দিন। অলরেডি কিন্তু এখানে আমরা সর্বমোট 42 প্রকার ঊর্ধ্বে কিন্তু আমরা সবজি মিক্স করেছি। তো আর কিছুক্ষণ পরেই রান্না হবে আমাদের আদিবাসীদের সেই ঐতিহ্যবাহী পাজন তরকারি। 42 প্রকারের ঊর্ধ্বে কিন্তু এখানে আমরা সবজি মিশিয়ে নিয়েছি আর কি। আর কিছুক্ষণ পরেই রান্না করা হবে। ঝুরি শুটকি মেশানো হচ্ছে। আর এ হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেকের শুকনো মাছ।
এই যে দেখেন, পাজন তরকারি প্রস্তুত হচ্ছে। আমাদের 42 প্রকারের সবজি মেশানো হচ্ছে। তারপরে এই যে দিদিকে দেখেন আপনারা, মাথায় কাপড় পরে তিনি এই যে আগুনের চুলায় রান্না করতেছেন আমাদের সেই ঐতিহ্যবাহী পাজন তরকারি। মাথায় কি জন্য কাপড় ব্যবহার করতেছেন? অর্থাৎ মাথার চুল যাতে পাজনের উপর না পড়ে, সেই জন্য তিনি এই যে মাথায় কাপড় ব্যবহার করতেছেন। অন্যদিকে পিনন হাদি পরে এই পাজন তরকারি দিদি রান্না করতেছেন। দিদিকে খুব সুন্দর লাগছে, তাই না? তো পরবর্তীতে নতুন কোন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সবাইকে বিজুর নিমন্ত্রণ রইল।